অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো দুই হাজার পঁচিশ সালের সব নতুন ডিজাইন, এগুলো
দেখছেন, এই যে সম্পূর্ণ আনকমন। হ্যাঁ, এখানে কিন্তু একশো টাকা থেকে শুরু করে ভাই দুই হাজার টাকার মধ্যে বিছানা চাদর আছে। এই যে দেখেন, জি এই যে দেখছেন কি চাদর, অসাধারণ ডিজাইন।
মাত্র একশো টাকা থেকে। এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, থ্রি ডি প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
যে ওয়াটার প্রুফ bedsheet, এই যে দেখেন
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে ইউনিক ডিজাইন দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে এবং মাঝখানে ফুলের ডিজাইন দেখেন, ভালোবাসার লাল গোলাপের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এটা দুই হাজার পঁচিশ সালের সব নতুন ডিজাইন।
হাজার হাজার পিসের কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন এক, জি একদম অসাধারণ। এই যে দেখেন, জি এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, অসাধারণ একটা ডিজাইন। যদি ইমন হোম কালেকশন থেকে দশ টাকা বেশিও দিয়ে নেই, হ্যাঁ তাও কিন্তু কাপড় ভালো।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দুই হাজার পঁচিশ সালের একদম ভাইরাল ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখেন।
এই যে দেখেন একদম কি দেখেন, এই যে দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মতো, ঠিক আছে।
এই যে দুই হাজার পঁচিশ সালের একটা নতুন ডিজাইন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো, চমৎকার কালারফুল দেখেন, অনেক সুন্দর ডিজাইন এবং বর্ডার দেওয়া আছে এগুলো থ্রি ডি প্রিন্টের মধ্যে দেখেন
এই যে এটা কিন্তু চা চাঁদ, ঈদের চাঁদ, আছে। এই যে দেখেন এটা কিন্তু আরো সুন্দর। সবাই খালি বলে যে শরীফ ভাই এগুলো কি দেখান আপনি, আসলে তো চমক। এই যে দেখেন,
অসাধারণ কালার। দুই হাজার পঁচিশ সালের বাটিক ডিজাইনের মধ্যে নতুন ডিজাইন এটা দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে।
এই যে দেখেন আরো সুন্দর, একদম প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে আনকমন। এই যে দেখেন, জি জি মাথা নষ্ট করা ডিজাইন।
এই দেখেন দুই হাজার পঁচিশ সালের মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন।
হ্যাঁ, মাত্র এই সপ্তাহ ডিজাইন, এটা অর্ডার করছে কে জানেন? ঢাকা উত্তরা থেকে আমার এক বড় ভাই।
আচ্ছা, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন দেখেন।
প্রত্যেকটা বেডশিটই কিন্তু আনকমন, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
যে আজকে যে কালেকশন থাকবে, প্রথমে আমার একটু কথা থাকবে, ঈদকে সুন্দর করতে চান তাহলে তো সুন্দর পরিকল্পনা নিতে হবে। আর সুন্দর পরিকল্পনা কিভাবে নেবেন? যেমন আমাদের ইমন হোম কালেকশন সারা বাংলাদেশে একটি ভাইরাল কালেকশন। আপনারা কি নতুন বিজনেস করতে চান, কোথা থেকে কাপড় নিলে বিজনেস হবে সেটা খুঁজছেন? আসলে আমাদের ইমন হোম কালেকশন সারা বাংলাদেশে একটি ভাইরাল কোম্পানি এবং এখানে রয়েছে হাজার হাজার পিসের কালেকশন, যা থাকছে একদম সীমিত, একদম সীমিত আমরা দিচ্ছি সারা বাংলাদেশে পাইকারি হোলসেল, এবং আমরা করব হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
তো যারা বিজনেস করতে চান একদম নতুন উদ্যোক্তা, কোনো ভয় নেই, নিট টেনশনে আমাদের সাথে বিজনেস করতে পারবেন।
আচ্ছা
কারণ আমরা টাকা পর্যন্ত রিটার্ন দেওয়া থেকে যদি মালে কোনো সমস্যা পড়ে একশো পার্সেন্ট গ্যারান্টি, রংকশ। এবং এখানে থাকছে হাজার হাজার পিসের মশারি, থাকবে bedsheet, থাকছে থ্রি পিস, থাকছে এই যে দেখেন সামনে কিন্তু গরম আসতেছে, গরমের আরাম বাটিক bedsheet.
আচ্ছা
এখানে এ টু জেড কোয়ালিটি পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
জি আমাদের ঠিকানা হলো নরসিংদী বাবুরহাট, নরসিংদী বাবুরহাটের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার।
আচ্ছা
কেউ যদি আসতে চায় সারা বাংলাদেশ থেকে যাতায়াত রাস্তা খুব সুবিধা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে যদি আমাদেরকে ফোন দেয় আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা যে ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
জি জি
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি প্রত্যেকটা bedsheet দেখাবো আজকে সম্পূর্ণ ভাইরাল, এবং এক হাজার টাকা দামের bedsheet দিব আজকে ছয়শো ষাট টাকায়। একশো আশি টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত bedsheet পাবে আমাদের এখান থেকে।
ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে আপনারা এখান থেকে অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত পিস অর্ডার করতে পারবে?
জি ভাই, যদি আপনার চ্যানেল দেখে বলে যে আমি ভিডিও দেখে অর্ডার করছি, সেক্ষেত্রে দশ টাকা করে পাবে ডিসকাউন্ট।
আচ্ছা
দ্বিতীয়ত যদি বিশ পিস নিতে চায় তাহলে পাবে এক পিস গিফট, এবং সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচ হাজার।
জি, সর্বনিম্ন পাঁচ হাজার সারা বাংলাদেশ থেকে।
ভাই কেউ ভাই কেউ যদি আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে আপনার দুই পিস চয়েস হয়েছে,
জি, সেক্ষেত্রে নিতে পারবে, ফুল টাকা বিকাশে আগে দিতে হবে।
দুই পিস এক পিসও নিতে পারবে।
জি, নিতে পারবে, সেক্ষেত্রে ফুল টাকা বিকাশে আগে দিতে হবে।
আচ্ছা, অ্যাডভান্স করে তারপর অর্ডার করতে হবে।
আর ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, কারণ ভিডিওতে কিন্তু আকর্ষণীয় কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো আমরা দেখাবো আজকে, ঠিক আছে?
আচ্ছা, এক পিস দুই পিস যদি হোম ডেলিভারি চাই, হোম ডেলিভারিও নিতে পারবে, কিন্তু ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে।
জি জি, একশো পার্সেন্ট দিব। জি, ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা
অনেকে আবারও আছে খালি রিকোয়েস্ট করে যে শরীফ ভাই ইমন হোম কালেকশনের ভিডিও দেন, শরীফ ভাই ইমন হোম কালেকশনের ভিডিও দেন।
আচ্ছা
আজকে সে সকল আমাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ ঈদ কালেকশন, একদম নিউ ভাইরাল ডিজাইন গুলা।
পাবেন।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে আনকমন। এই যে দেখেন, জি জি, মাথা নষ্ট করা ডিজাইন, হ্যাঁ, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই দেখেন দুই হাজার পঁচিশ সালের মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি, একদম জীবন্ত। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা bedsheet থাকবে কালার গ্যারান্টি একশো পার্সেন্ট, ঠিক আছে?
ভাই এগুলো কালার গ্যারান্টি হবে ভাই? আচ্ছা, এগুলো একদম কিং সাইজ হবে, সাথে কি মাথার বালিশের কাভার আছে?
জি, একদম বিগ সাইজ। আর প্রতিটা জি সাথে দুইটা করে মাত্রা বালিশ থাকবে, একদম বিগ সাইজ, ঠিক আছে? এগুলো এক হাজার টাকা দামের চাদর দিব আজকে মাত্র ছয়শো ষাট টাকায়, ঠিক আছে?
এই দেখেন অসাধারণ কালার, এই দেখেন ফুলের বাগান, এটা বিছানায় বিছানায় গেলে মনে হয় ফুলের বাগানের মধ্যে আপনি শুয়ে রয়েছেন এরকম মনে হবে।
জি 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 ফুলের বাগানের মধ্যে এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখেন,
সাথে দুইটা করে মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
জি, সাথে দুইটা করে মাথার বালিশ থাকবে, একদম বড় সাইজ, ঠিক আছে?
আচ্ছা
অনেকেই কিন্তু বলে যে আমরা বিভিন্ন জায়গা থেকে bedsheet নেই ভাই, যদি ইমন হোম কালেকশন থেকে দশ টাকা বেশিও দিয়ে নেই, হ্যাঁ, তাও কিন্তু কাপড় ভালো।
এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের একদম ভাইরাল ডিজাইন এগুলো।
এই যে দেখেন একদম ভাইরাল ডিজাইন গুলো যেগুলা।
এসব ডিজাইন এখনো অন্য কোথাও আপনারা দেখেন নাই, শুধু
জি, প্রত্যেকটা bedsheet ভাই আপনি দেখেন, আপনি তো ভিডিও করেন, অনেক বেডশিটের ভিডিও করেন, ঠিক আছে?
এইসব ডিজাইন অন্য কোথাও আমি দেখি নাই, শুধু এখানে ফার্স্ট দেখতেছি আমি
জি, এই যে দেখেন ইমন হোম কালেকশনের যে ডিজাইন গুলো আজকে, এটা হলো থ্রি ডি, যেটাকে বলো ওয়াটার গ্রুপ।
থ্রি ডি প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন, ঠিক আছে, যে ওয়াটার গ্রুপ bedsheet, এই যে দেখেন
এই দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ভাই, এখানে হাজার হাজার, জি জি হাজার হাজার পিসের কালেকশন।
এগুলো একদম থ্রি ডি প্রিন্ট,
আসলে ভিডিওতে সময় কম, সবগুলো দেখাতে পারি না।
মাত্র ছয়শো ষাট টাকা এগুলো।
জি, মাত্র ছয়শো ষাট টাকা। যারা নিতে চাও অবশ্যই ভিডিওতে স্ক্রিনশট দিয়ে রাখবে। এই যে ভাই দেখেন একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে? এটা কি কি বলে জানেন? দোনো পাতা ডিজাইন, দোনো পাতা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, ধনেপাতা ডিজাইন এটা দেখেন অসাধারণ কালার দেখেন, এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মতো।
হ্যাঁ, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর, জি একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে।
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে এটা দেখেন আরেকটা আনকমন ডিজাইন, মাত্র ছয়শো ষাট টাকায় দিচ্ছি এক ফুলের বিছানা চাদরগুলা, ঠিক আছে?
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? আচ্ছা, এই যে এরপরে দেখেন আরেকটা দেখেন দুই হাজার পঁচিশ সালের,
একশো আশি টাকা থেকে শুরু করে একশো আশি টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত bedsheet আছে এখানে।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম ন্যাচারাল কালার এগুলো একদম।
জি, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আনকমন, ঠিক আছে? ডিজাইনে কিন্তু শেষ নাই।
আচ্ছা, শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা ডিজাইন দেখা দিচ্ছি, আপনারা যারা আরো বিস্তারিত ডিজাইন দেখতে চান আপনারা এই হোয়াটসঅ্যাপে ফোন দেবেন।
এই যে দেখেন, জি কিছু ডিজাইন দেখাচ্ছি। এই যে এই যে দেখেন, এটা মাত্র এই সপ্তাহের ডিজাইন। এটা অর্ডার করছে কে জানেন? ঢাকা উত্তরা থেকে আমার এক বড় ভাই, ষাট পিস এটা অর্ডার করছে।
আচ্ছা একদম থ্রি ডি প্রিন্টের মতো এগুলো একদম।
জি, শুধু এক কালার এক ডিজাইনের ষাট পিস, ঠিক আছে?
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইন আবার দুইটা কালার হবে ভাই।
দুইটা কালার।
জি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আনকমন, কারণ ভাই বেডশিটের বিজনেস তো অনেকেই করে, ঠিক আছে?
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন।
ভিডিও কিন্তু অনেকেই দেয়। তো আমি বলি সে সকল আপাদেরকে এবং ভাইয়াদেরকে সারা বাংলাদেশের, ঠিক আছে
আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন আর এখানে ভিডিও দেখবেন, এখানে সব ইউনিক ডিজাইন এবং ইউনিক কালেকশন পাবেন।
ভাই, পঞ্চাশটা ভিডিও দেখবে, পঞ্চাশটা ভিডিও দেখার পরে যাচাই বাছাই করে ইমন হোম কালেকশন থেকে কাপড় নিবে।
দেখেন ভালোবাসার লাল গোলাপের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, অসাধারণ একটা ডিজাইন।
এটা দুই হাজার পঁচিশ সালের সব নতুন ডিজাইন না ভাই?
যে প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে রাখবে, অসাধারণ ডিজাইন, ঠিক আছে?
দেখেন অসাধারণ কালার আর একটা ডিজাইন দেখেন, এই যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে সব নতুন ডিজাইন এগুলো।
এই যে দেখেন, এই যে ঠিক আছে, হ্যাঁ একদম নিউ ডিজাইন ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র এই যেগুলো দেখেন ছয়শো ষাট টাকা এক ফুলের গুলো, ঠিক আছে?
অনলি ছয়শো ষাট টাকার মধ্যে এগুলো,
যে অনলি ছয়শো ষাট টাকার ভিতরে। এখানে কিন্তু একশো টাকা থেকে শুরু করে ভাই দুই হাজার টাকার মধ্যে বিছানা চাদর আছে। এই যে দেখেন, জি এই যে দেখছেন কি চাদর, অসাধারণ ডিজাইন।
মাত্র একশো টাকা থেকে। এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম যে দেখবে এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
হ্যাঁ এটা কিন্তু একদম আনকমন একটা ডিজাইন, ঠিক আছে?
এগুলো সব ইউনিক ডিজাইন এগুলো।
প্রত্যেকটা ডিজাইনের মাঝে কালার হবে দুইটা তিনটা করে। এই যে দেখেন, দেখছেন একদম জি একদম অসাধারণ।
দেখেন আরেকটা দেখেন দুই হাজার পঁচিশ সালের ইউনিক ডিজাইন দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে এবং মাঝখানে ফুলের ডিজাইন।
এই যে দেখেন, জি অলরেডি বিশটা তিরিশটা bedsheet কিন্তু দেখাইছে, একটা কিন্তু আগের কোনো ডিজাইন নাই, ঠিক আছে?
এগুলো সব নতুন ডিজাইন এগুলো একদম।
জি একদম নিউ কালেকশনের। এই যে দেখেন, এই যে দেখেন ইমন হোম কালেকশনে মানুষে কেন আসে জানেন?
দেখেন
শুধু খালি এই কারণে যে ভাইয়ের কাছে ডিজাইন পাওয়া যায়।
অসাধারণ কালেকশন, ইউনিক ডিজাইন যারা নিতে চান অবশ্যই এখানে আসবেন।
জি, যে বেডশিট জগতে যত বিজনেস মানে যে যারাই করে, একমাত্র ইমন হোম কালেকশনের ডিজাইন হলো সেরা ডিজাইন সারা বাংলাদেশে।
বিশেষ করে যারা অনলাইন বিজনেস করেন তারা এখানে অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে দেখেন
এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মতো এগুলো।
হাজার হাজার পিসের কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মতো।
এগুলো প্রিন্ট থাকবে তো এগুলো ভাই?
জি ভাই একশো পার্সেন্ট। এই যে দেখেন একজনে চারশো পিস অর্ডার করছে এক ডিজাইনে, চারশো পিস একটা অনুষ্ঠানে গিফট করার জন্য চারশো পিস একজন অর্ডার করছে মাত্র ছয়শো ষাট টাকায়।
দেখেন অসাধারণ কালার দেখেন। আচ্ছা মাত্র কত টাকা করে দিচ্ছেন এগুলো ভাই? ছয়শো ষাট টাকার মধ্যে এগুলো।
একদম সাইড গুলো থাকবে সেলাই করা।
দুটা করে মাথা বালিশের কাভার ফ্রি থাকবে ভাই।
জি, সাথে ফোর পিস নিতে চাইলে একশো টাকা অ্যাড হবে, কোলবালিশ নিতে পারবে। এই যে দেখেন, জি একদম সেম, হ্যাঁ ম্যাচিং করা কোলবালিশ, ঠিক আছে?
সেম ডিজাইন কোল বালিশ নিলে একশো টাকা অ্যাড হবে। দেখেন অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন।
এটা কিন্তু এই যে দুইটা বালিশের অবশ্য, এই যে দেখেন ওই পাশে ফোর পিস মিলানো আছে, হ্যাঁ হাজার হাজার পিস ফোর পিস মিলানো আছে।
দেখেন এগুলো সব হচ্ছে যারা ফোর পিস সেট নিতে চান ফোর পিস সেট মিলাই নিতে পারবেন আপনারা।
এই যে দেখেন এটা একটা ডিজাইন কালার, এটা ভিডিওতে দেখাইলাম না কারণ ডিজাইনটা আগের দেখে দেখাইছি না ভাই, ঠিক আছে?
এগুলো হচ্ছে কি চন্ডী বাটিক এগুলো।
তারপরও চলে।
আচ্ছা
আসলে কিন্তু বাংলাদেশের অনেক আফারা আছে যা অনলাইনে বিজনেস করে, ঠিক আছে?
দেখেন
তারা কিন্তু শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করে যে এখান থেকে bedsheet নিলে নিউ নিউ ডিজাইন গুলো পাওয়া যায়।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু সম্পূর্ণ আনকমন। এই যে দেখেন, জি ভাই মাত্র ছয়শো ষাট টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? ছয়শো ষাট টাকা। সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
জি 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 হাজার হাজার পিসের কালেকশন ভাই, ঠিক আছে?
দেখেন পঁচিশ সালের মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখেন, অনেক সুন্দর কালার হবে এগুলো, মাত্র ছয়শো ষাট টাকায়।
ডিজাইন গুলো কি দেখেন, এই যে দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মতো আনকমন ডিজাইন। শুধু খালি আমাদের নাম্বারটা সেভ করবে, এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে কল দিবে, ঠিক আছে? আমরা এই
আচ্ছা আপনারা অনেকে ফোন দিয়ে আপনাদেরকে পায় না কি জন্য ভাই? অনেকে আমাকে কমপ্লেন করে।
ভাই ফোন দিয়া পানা কেমনে দেবো ভাই, পাঁচটা লোকে খাওয়ার সময় পাই না সকাল থেকে।
আচ্ছা আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখে ধৈর্য ধরে ফোন দিবেন আপনারা।
জি জি এই যে দেখেন এখানে, জি ঠিক আছে, এই যে এটা কিন্তু চাঁদ, চাঁদ, ঈদের চাঁদ, হ্যাঁ এটা কিন্তু ঈদের চাঁদ, জি জি ঈদের চাঁদ।
অসাধারণ কালার, এটা মাত্র ছয়শো ষাট টাকা এগুলো। এই যে দুই হাজার পঁচিশ সালের একটা নতুন ডিজাইন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো। ঈদ উপলক্ষে যারা নিতে চান এটা নিতে পারেন আপনারা, চাঁদের ডিজাইন এটা। এরপরে দেখেন, এই যে দেখেন আরেকটা অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু আরো অসাধারণ। প্রত্যেকটা বেডশিটই কিন্তু আনকমন, ঠিক আছে?
অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে এবং ফুলের ডিজাইন হবে, চমৎকার কালারফুল দেখেন, অনেক সুন্দর ডিজাইন এবং বর্ডার দেওয়া আছে এগুলো।
একদম জ্যান্ত ফুল, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর।
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
দেখেন এই ডিজাইন আমার দুইটা কালার হবে ভাই, ঠিক আছে?
দুইটা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা একটু হাতে নামাও, মাত্র ছয়শো ষাট টাকা। এটা একটু হাতে নামাও, জি দাদা দাও,
মাত্র ছয়শো ষাট টাকায়, সাথে দুইটা মাথা বালিশের কাভার আছে। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো দুই হাজার পঁচিশ সালের সব নতুন ডিজাইন এগুলো।
দেখছেন? এই যে সম্পূর্ণ আনকমন, হ্যাঁ একদম নিউ।
মাঝখানে ফুলের ডিজাইন প্লাস চতুর্পাশে অনেক বর্ডার দেওয়া আছে, অনেক সুন্দর।
জি, যাদের চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে। প্রত্যেকটা কাপড়ের সাইড থাকবে সেলাই করা, ঠিক আছে? কাপড়গুলো থাকবে একদম বড়, জি পাঁচ হাত ছয় হাত থাকবে।
আচ্ছা, একদম শুধু নেবে আর ব্যবহার করবে এগুলো। আচ্ছা, এরপরে
এই যে দেখেন প্রত্যেকটা থাকবে পাঁচ হাত ছয় হাত, ঠিক আছে?
দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, পাকিজা ডিজাইন।
এই দেখেন পাকিজা ডিজাইন কিন্তু এগুলা, জি পাকিজা ডিজাইন ভাই মাত্র ছয়শো ষাট টাকায়, একদম বিগ সাইজ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? একদম কিং সাইজ হবে এগুলো, সাথে দুইটা মাথা বালিশের কাপড় একদম ফ্রি থাকবে।
জি এই যে দেখেন, সবাই খালি বলে যে শরীফ ভাই এগুলো কি দেখান আপনি, আসলে তো চমক।
থ্রি ডি প্রিন্টের মধ্যে দেখেন
এই যে দেখছেন একদম চমক।
অসাধারণ কালার। ভাই এইসব ডিজাইন যে আপনি ভিডিওতে দিতেছে এগুলো অর্ডার করলে পাবে তো, এই ডিজাইন পাবে?
জি ভাই পাবে পাবে, কিন্তু সীমিত, একটু দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে?
যারা ভিডিও দেখবেন সঙ্গে সঙ্গে আপনারা কল দিবেন।
জি অর্ডার, এটা কিন্তু আরো সুন্দর।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, দুই হাজার পঁচিশ সালের সব নতুন ডিজাইন এগুলো, মাত্র ছয়শো ষাট টাকা এগুলো।
এই যে দেখেন সম্পূর্ণ আনকমন, জি সম্পূর্ণ আনকমন ডিজাইন এগুলো। এই যে এটা দেখেন, এটা আরেকটা আরো সুন্দর ডিজাইন। এই যে এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, ঠিক আছে?
এই দেখেন এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে,
এই যে দেখেন,
যে দুই হাজার পঁচিশ সালের বাটিক ডিজাইনের মধ্যে নতুন ডিজাইন এটা দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে।
এই যে দেখেন আরো সুন্দর, একদম মোম বাটিকের মতো, ঠিক আছে?
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো ষাট টাকায়।
ছয়শো ষাট টাকায় মম বাটিক হবে এটা।
জি এই যে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আনকমন যা দেখাচ্ছি।
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন দেখেন, খয়েরি কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা আছে এটা।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, খয়েরি কালারের ভিতরে চকলেট কালার বলে যেটা, এটা কিন্তু অনেক আফাদের চয়েজিং কালার, ঠিক আছে? পাকিজা প্রিন্টের ভিতরে ফোর পিস নিতে পারবে, আমাজন কোয়ালিটি যেটা বলে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো যতগুলো ডিজাইন দেখাইলেন ভাই সবগুলোর সাথে কি ফোর পিস সেট নিতে পারবে?
এই যে দেখেন ভাই প্রত্যেকটার সাথে ফোর পিস সেট দিতে পারবো, এই যে যারা নিতে চায় সেক্ষেত্রে একশো বিশ টাকা অ্যাড হবে সাথে।
এই দেখেন অসাধারণ কালার, এটা বিছায় নাই, বিছায় রাখলে মনে হবে ফুল সিডার রাখছেন এরকম মনে হবে।
এই যে দেখেন, জি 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 ফুল সেটা রাখছে। এই যে এটা আরো একটা দেখেন, অনেক বাচ্চারা আছে যারা খুব আনন্দ পায়। এই যে দেখেন মিকি মাউস যেটাকে বলে, জি এটা কিন্তু আরো সুন্দর, ঠিক আছে?
যে মিকি ডিজাইনের মধ্যে এগুলো কি সব নতুন ডিজাইন না ভাই?
জি ভাই প্রত্যেকটার সাথে ফোর পিস থাকবে। এই যে দেখেন, জি জি এই যে দেখেন মাত্র এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে মিকি ডিজাইনের মধ্যে এটা ফোর পিস সেট, এটা অসাধারণ কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকায় ফোর পিস, এটা
জি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি ফোর পিস নিলে ভাই বেশি, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, শুধু একশো টাকা অ্যাড হবে।
জি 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 একশো টাকা অ্যাড হবে।
আচ্ছা, এরপরে
এখানে দেখেন এই যে হাজার হাজার পিসের কালেকশন যা দেখাইছি, থ্রি পিস চাইলেও নিতে পারবে। এই যে পাকিজা থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা
পাকিজা ডিজিটাল যেটাকে বলে ইন্ডিয়ান বি প্লাস, সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমাদের এখান থেকে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা।
জি এটা হলো টুয়েলভ গোল্ড, ঠিক আছে? এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা, এই যে দুইশো আশি টাকা, এগুলো হলো চারশো পঞ্চাশ টাকা, হাজার হাজার পিস।
আচ্ছা, যারা কম দামের মধ্যে এগুলো সিঙ্গেল, এগুলো সিঙ্গেল বেডের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে।
জি কম দামের মধ্যে দেখেন সিঙ্গেল বেডের ওয়ান বেডের, ঠিক আছে? জি জি খুব সুন্দর সুন্দর, খুব ভালো ভালো কভার।
এগুলো এগুলো কয় হাত বাই কয় হাত হবে এগুলো ভাই?
এটি হলো ভাই তিন হাত বাই পাঁচ হাত ওয়ান বেডের জন্য।
আচ্ছা, এগুলো কত টাকা করে দিচ্ছেন মাত্র?
জি এগুলো একশো আশি টাকা পিস।
অনলি একশো আশি টাকা পিস হবে।
জি অনলি একশো আশি টাকা।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।